সে আমাকে ঠকিয়েছে। হ্যাঁ, শুনতে খুব সাধারণ একটা লাইন, কিন্তু এ সাধারণ কথাটার পেছনে লুকিয়ে আছে অসাধারণ এক কষ্ট, যেটা আমি প্রতিদিন বয়ে বেড়াই নিঃশব্দে। আমি তাকে বিশ্বাস করতাম চোখ বুজে। সে যখন বলতো ভালোবাসি, আমি ভবিষ্যতের ছাদে স্বপ্ন এঁকে ফেলতাম, আমরা দুজন চিরকাল। সে যখন বলতো ভয় পাস না, আমি আছি, তখন আমি পৃথিবীর সব ভয় ভুলে যেতাম। ভেবেছিলাম এই তো আমার আপন, যার জন্য লড়বো, হাসবো, কাঁদবো। কিন্তু সে কাঁদালো, আমি শুধু সহ্য করলাম। একদিন হঠাৎ করে সে বদলে গেল। ফোনের ওপাশে আগের মতো হাসি ছিল না, মেসেজে আগের মতো ভালোবাসি লেখা থাকতো না। আমার জায়গা নিয়েছিল অন্য কেউ, আর আমি বুঝতেও পারিনি কখন কিভাবে সে আমায় ঠকিয়েছে। একটা জীবন, একটা ভালোবাসা খেলনা ভেবে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু নিজেকে এখনো করতে পারিনি। আচ্ছা, আমি কি এতটাই অমূল্য ছিলাম, নাকি আমি এতটাই সহজ ছিলাম ঠকানোর জন্য? আজও যখন চোখ বন্ধ করি, সে ফিরে আসে হাসি মুখে মিথ্যে প্রতিশ্রুতিগুলো নিয়ে। আর আমি আজও নিজের ভালোবাসাকে বোঝাতে পারি না কেন আমি তাকে এখনো ভুলতে পারিনি।